কেউ যদি ঈমান নিয়ে কবরে না যায় তার জন্য কোনো দোয়া চলবে না। যে কেউ ঈমান নিয়ে কবর না যাওয়ার মধ্যে এটাও আছে, ধর্ম নিরপেক্ষতাবাদী বিশ্বাসী আছে, আছে না? সেকুলারিজম বিশ্বাসী এই সমাজের মধ্যেও কিছু কিছু লোক আছে, পাওয়া যায়, আমি জানি। যারা এরকম সেকুলারিজম বিশ্বাসী হয়ে মারা যাবে তাদের জন্য কোনো দোয়া করা যাবে না, কারণ ঈমান নিয়ে যেতে পারে নাই। সেকুলারিজম, কেউ সোশ্যালিজম বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী হলো তার ঈমান নাই, বেঈমান, তার জন্য কোনো দোয়া করা যাবে না, তার জন্য কোনো জানাজা পড়া যাবে না। বুঝছেন তো? দুইটা উদাহরণ দিলাম। ঠিক অন্ধ জাতীয়তাবাদে বিশ্বাসী, অন্ধ জাতীয়তাবাদ এই জন্য একটা জাতি আমার জাতি হিসেবে পরিচিত থাকতেই পারে, বাঙালি জাতি, কিন্তু আমার জাতির জন্য সবকিছু, জাতির জন্য মরবো, জাতির জন্য জিতবো, এমন কথা বললে এটা কুফুরি। এই ব্যক্তি জাতীয়তাবাদও কিন্তু কুফুরি হয়ে যায় তখন। এই জন্য যে ব্যক্তি অন্ধ জাতীয়তাবাদ দিকে রাখবে সেও কিন্তু কুফুরি করলো, তার জন্য কোন রকমের দোয়া আপনার করতে পারবেন না। অনু চার নম্বরটা।